আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমরা কম বেশি সবাই এই আয়াতের অর্থ জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা চায় নিজের ফুৎকার দিয়ে আল্লাহ এই তরুণ ছাত্র সমাজ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের মাধ্যমে ইতিহাস থেকে বিতাড়িত করে দিয়ে আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন, পৃথিবীর কোন স্বৈর শাসককে আল্লাহর বড় কোন বাহিনী দিয়ে তাকে মর্যাদাবান করেন না, বরং তাদেরকে এভাবেই নাস্তানাবুদ করে বাংলার জমিন থেকে বিতাড়িত করে দিয়েছে। আওয়াজ তুলে বলেন ঠিক বলতে হবে ঠিক। আমার একতার পরিষ্কার সিদ্ধান্ত, আগামী দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তখনই এই বাতিলরা আমাদের উপর চড়াও হবে। বাংলাদেশের তৌহিদি মুসলিম জনতা আবার ঐক্যবদ্ধ হলে বাতিলরা বাংলার জমিনে আর ঠাঁই পাবে না। আওয়াজ তুলে বলেন ঠিক বলতে হবে ঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ট্রাকের উপর যারা রয়েছে ট্রাক থেকে একটু ভাইদেরকে নামতে হবে। ওইখানে আমাদের অপারেটর যারা রয়েছে তারা মাল নিতে যাচ্ছে। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করতেছি, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ভাই যদি ওইদিকে থাকে, ওই ট্রাক থেকে মালামাল নিতে যাচ্ছে, ট্রাকের উপর যারা রয়েছে তাদেরকে ট্রাক থেকে নামার জন্য আহ্বান করছি। এ পর্যায়ে ট্রাকের সঙ্গে সঙ্গে আছেন লালমনিরহাট কালচারাল একাডেমি ও লালমনিরহাট শিল্পী গোষ্ঠীর সকলের শিল্পীবৃন্দ। ওইখানে এলইডিটা দেখা যাচ্ছে না, আমরা এলইডি ইঞ্জিনিয়ারকে অনুরোধ করতেছি, মাঠের ওইদিকে এলইডিটা দেখা যাচ্ছে না, মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তের এলইডি দেখা যাচ্ছে না।
এই এই সাবুন, এই সাবুন, এই এই সাবুন।
আলহামদুলিল্লাহ।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু মারো বন্ধ, সুযোগ করে হন্য, থামতে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, থামতে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্ধ, সুযোগ করে হন্য, থামতে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, থামতে ধরে কখন সবুজ লাল। জয় করিয়ে থামতে হবে মাঠে, আবার তুমুল থামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। দেশের জন্য মরতে পারি, অগ্নি বীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, আর কিছুতে নয় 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 নয়। দেশের জন্য মরতে পারি, অগ্নি বীণা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, আর কিছুতে নয় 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 নয়। আর করো না বন্ধ, চোখ করো না বন্ধ, আয়না ধরে কখন ফুলের গান, সর্বদা তাই ভোলাই রাখো গান, আয়না ধরে কখন ফুলের গান। আর করো না বন্ধ, চোখ করো না বন্ধ, আয়না ধরে কখন ফুলের গান, সর্বদা তাই ভোলাই রাখো গান, আয়না ধরে কখন ফুলের গান। সর্ব দিয়ে থামতে হবে মাঠে, আবার পুকুর থামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বৈরি তৈরি থেকো তৈরি, একটা তাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঢালতে হবে মাঠে, আবার তুমুল ঢালতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
মারহাবা, জাযাকুমুল্লাহ খায়রান। ভাই, ওয়ালের উপর যারা আসছে তারা কি ওয়াল থেকে পড়তে চান? ওয়ালটা তো পঞ্চাশ বছর আগে, ওই ওয়াল পড়ে গেলে আপনাদেরও ক্ষতি, পাশে যারা আছে তাদেরও ক্ষতি। ওই ওয়ালটা পঞ্চাশ বছর আগে। আপনারা যারা ওয়ালের উপর উঠেছেন, আপনাদেরকে অনুরোধ করতেছি, এই ওয়াল থেকে যদি আপনারা পড়ে যান, এই স্টেজের কোন লোকের ক্ষতি হবে, ক্ষতি হবে আপনাদের যারা ওখানে আছে। সুতরাং পরস্পর পরস্পরকে আমরা সহযোগিতা করি। সম্মানিত ভাইরা, ওই যে পিছনে যারা আছে নামে, আপনারা সবাই নামে। এইদিকে ওয়ালে যারা উঠেছে, এই ওয়াল যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হবে না আপনারা, পাশের লোকেরা। আমরা মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ওয়ালের উপর থেকে নেমে যান। এলইডি ওয়াল দেখা আছে ওইখান থেকে দেখেন। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের রোভার স্কাউট, স্কাউট, আমাদের স্বেচ্ছাসেবক যে ভাইয়েরা রয়েছে তাদেরকে আপনারা সহযোগিতা করুন। এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা রাখার জন্য অনুরোধ করছি জনাব মাওলানা ওমর ফারুক সিদ্দিকী, সাবেক সভাপতি, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, রংপুর। জি, আমাদের কাছে আর একটি খবর এসেছে, আমরা আমাদের কথাটা শুনে আপনাদের মোবাইলগুলো, আমাদের কাছে অনেকগুলো খবর এসেছে, অনেকের মোবাইল হারিয়েছে। আমরা বারবার বলেছি, মোবাইল নিজস্ব ব্যবস্থাপনায় সতর্কতার ভিতর থাকবে, মানিব্যাগ সতর্ক রাখবে, সম্পদ সতর্ক রাখবে। এটি ক্ষতিগ্রস্ত হলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। মোবাইলগুলো সকলেই সাবধানে রাখবে, মানিব্যাগ সাবধানে রাখবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আবারও সালাম দিচ্ছি, মেহেরবানি করে সকলেই আওয়াজ দিয়ে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই প্রোগ্রামে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ উপস্থিত।
আপনারা দেখেছেন লাখো জনতা, এই তৌহিদি মুসলিম জনতা তারা এই।
সম্মানিত হাজিরান মজলিসের প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জানাই।
লালমনিরহাট সোহরাওয়ার্দী ময়দানে।
আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতি পরিবেশে জান্নাতি মেহমান হয়ে কোরআন আল কারীমের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সকলেই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝখানে আওয়াজ শোনা যাচ্ছে না, ঠিক আছে, কিছুক্ষণের ভিতরে ঠিক হবে। বিশাল বড় প্রোগ্রাম, একটু ত্রুটি হতেই পারে।
আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায় আমি কুরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, ও নামের সুর তুলে শুধু আমি চাই, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। আমি কুরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফেরে হায়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে না, আজানের সুর মাঝে শুনেছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, এটা কোরআনের মাহফিল। আমরা ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করতেছি, যেহেতু আমরা কোরআন শুনতে আসছি, একজন ভাই অপর ভাইকে সহযোগিতা করব। বিশেষ করে দক্ষিণ দিকে এইখানে আমাদের কিছু ভাইয়েরা রয়েছে, আপনাদেরকে অনুরোধ করতেছি, কি সমস্যা আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলেন, আমরা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে প্রোগ্রামটাকে যত সুন্দর করা যায় সুন্দর করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আমি মা বোনদেরকে, স্টেডিয়ামের মা বোনদেরকে অনুরোধ করতেছি, সম্মানিত মা বোনেরা, আপনাদের দামি অলংকার যদি আপনাদের সঙ্গে থেকে থাকে এগুলো হেফাজত করে রাখেন। আমাদের কাছে খবর এসেছে ইতিমধ্যেই কয়েকজনের চুরি হয়েছে। আমাদের সামনে আজকে এই মাহফিলে সবগুলো প্যান্ডেলে যে সমস্ত ভাইয়েরা এসেছেন, আপনাদের দামি মোবাইল, আপনাদের টাকা পয়সা, আপনাদের মানি ব্যাগ, এগুলো আপনারা সতর্কতার সহিত রাখবেন।
সম্মানিত দিনদার ভাইয়েরা, লালমনিরহাটের এই ফুলের বাগান আজকের এই ঐতিহাসিক প্রাঙ্গণ, প্রত্যেকজন মুসলমান এক একজন করে স্বেচ্ছাসেবক, একজন আর একজনের সহায়ক। এই পর্বে আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, সূর্য উদয়ের কালে কালেই লালমনিরহাটের পক্ষ থেকে আগত সারা বাংলাদেশ কিংবা বিদেশ, ভিজুয়াল অথবা ভার্চুয়াল দুটো ধারার সাথে সম্পৃক্ত সংযুক্ত।
আমাদের মাঝে প্রধান তাফসির কারক হিসাবে আজকে তাফসির পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন উত্তরবঙ্গের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, সাবেক উপমন্ত্রী, আমাদের অত্র জেলার সকলের প্রিয় মানুষ অধ্যক্ষ আসাদ হাবিব দুলু মহোদয়। আমাদের মাঝে মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, তাফসীরের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আমাদের প্রশাসনের বিভিন্ন স্তরের ব্যক্তিত্ব উপস্থিত আছেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আমার সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আছেন মা বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে এই তাফসীরের প্রধান তাফসীর কারক হিসেবে যিনি উপস্থিত থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারী, উনি আমাদের দেশে এবং দেশের বাইরে একজন খ্যাতিমান তাফসীর কারক, খ্যাতিমান ব্যক্তিত্ব। এরকম একজন মানুষকে আমরা আমাদের মাঝে আজকে পেয়েছি। আমি বিশেষ করে যে কথাটি বলতে চাই যে এই জনসমুদ্রের মধ্যে আমরা যারা আজকে এখানে তাফসীর জনসমুদ্রে পরিণত করেছি, আমাদের সকলের দায়িত্ব এই এটির শৃঙ্খলা বজায় রাখার জন্য। বিশেষ করে লালমনিরহাটবাসীর প্রতি আমি যেটি বলবো যে আমরা লালমনিরহাটবাসী ব্যতীত আজকে যিনি প্রধান তাফসীর কারক আছেন এবং জেলার বাইরে থেকে যারা আমাদের মাঝে এসেছেন তাফসীর শোনার জন্য, সকলেই কিন্তু আমাদের অতিথি। এই জন্য আমাদের বেশি দায়িত্ব যে এটি শৃঙ্খলা রক্ষার বেশি দায়িত্ব রয়েছে আমাদের। আমি আর কথা না বাড়িয়ে আরেকটি কথা যেটি বলতে চাই যে পাঁচই আগস্টের পরে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলেও এখনো কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। এই জন্য আমি আহ্বান রাখবো যে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে থেকে এ দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদেরকে সকলকে এক থাকতে হবে। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের যারা আয়োজক কমিটি আছে তারা এই ধরনের সুন্দর আয়োজন করার জন্য তাদেরকেও ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত মেহমানকে। পর্যায়ে বিশেষ অতিথির আলোচনা রাখছেন হাতীবান্ধা পাটগ্রামের কৃতি সন্তান, আইবিডব্লিউএফ বাংলাদেশের সম্মানীয় সহ সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব আলহাজ আনোয়ারুল ইসলাম রাজু। জনাব আলহাজ আনোয়ারুল ইসলাম রাজু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামিক সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, মোহতারাম প্রধান অতিথি, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ঐতিহাসিক এই মাহফিলের লক্ষ তৌহিদি জনতা, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইরা ও আমার প্রাণপ্রিয় বৃহত্তর রংপুর জেলার তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন গত ষোলোটি বছর বাংলাদেশের আলেম ওলামাদের কণ্ঠরোধ করে বাংলাদেশের মানুষকে ইসলাম থেকে দূরে রাখার ষড়যন্ত্র করেছিল। গত সতেরোই জুলাই বৃহত্তর রংপুরের কৃতি সন্তান শহীদ আবু সাঈদের রক্তের বিনিময়ে দুই হাজার চব্বিশের নতুন বাংলাদেশে আজকের এই তৌহিদি জনতার উপস্থিতি ঘোষণা করছে আগামীর বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ। আমরা সতেরো তারিখ শহীদ আবু সাঈদের রক্ত দিয়ে বাংলাদেশের উত্তর জনপদের জনগণ প্রমাণ করে দিয়েছি, দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা নিজের জীবন উৎসর্গ করার জন্য প্রস্তুত আছি। যতক্ষণ পর্যন্ত বাংলার এই জমিন থেকে দুর্নীতি, সন্ত্রাস, রাহাজানি, ইনসাফ কায়েম করে না হবে, আবু সাঈদের মতো আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি এই জমিন থেকে ইনসাফ কায়েমের জন্য। সম্মানিত ভাইরা, লালমনিরহাট জেলা সীমান্তবর্তী জেলা, আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের সীমান্তের নিরীহ ভাইদের উপর নির্যাতন করার প্রয়াস চালাচ্ছে। এই লক্ষ জনতার মাহফিল থেকে ঘোষণা করছি, আমাদের একজন বাংলাদেশের রক্ত থাকা অবস্থায় সীমান্তে আর আমরা কোন ষড়যন্ত্র সহ্য করব না, হতে দেব না, দেব না, দেব না। সম্মানিত ভাইরা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আজকের উপস্থিতি তৌহিদি জনতাকে ধন্যবাদ জানাতে চাই। আমরা বাংলাদেশের মানুষকে প্রমাণ করতে চাই যে উত্তরের জনপদের মানুষ শুধু রক্ত দেওয়া শিখে নেই, ভদ্রতা শিখেছে কিভাবে একটি সুন্দর মাহফিল উপহার দেওয়া যায়। আপনারা শান্তিপ্রিয় ভাবে আজকের আমাদের প্রধান মুফাসসিরের মূল্যবান আলোচনা শুনবেন এবং আল্লাহ তাআলা আজকের এই আলোচনা থেকে আমাদেরকে আমল করে আমাদের আখিরাতের জিন্দেগি যেন সহজ করার তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে পরিশেষে একটি কথা বলতে চাই, জীবনের শেষ পর্যন্ত কোরআনের সাথে থেকে কোরআনের আইন বাস্তবায়নের জন্য আমরা কারা প্রস্তুত আছি?
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো সংসদে চালো।
আপনারা অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত মেহমানকে। বিশেষ অতিথির আলোচনা শেষ প্রায়। আমাদের একজন বিশেষ অতিথি এসেছে, Abdul Salam councillor, panel mayor Lalmonirhat. সালাম ভাই একটা সালাম দিতে চায়। আব্দুল সালাম ভাই।